জয় শ্রীরাম, জয় বন্ধুরা, আমাদের জন্য পাখি থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা আমাদের পরিবেশ পরিষ্কার রাখে। কিন্তু কিছু পাখি আছে যারা যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার ভাগ্য খুলে যেতে পারে এবং কিছু পাখি আছে যাদের বাড়িতে আসা অশুভ বলে মনে করা হয়। জেনে নিন কোন কোন পাখি যদি আপনার বাড়িতে এসে খাবার ও জল খায় তাহলে আপনার ভাগ্য খুলে যেতে পারে। এই পাখিগুলো আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনে। যদি এই পাখিগুলি আপনার বাড়িতে আসে তাহলে বুঝতে হবে যে দেবতারা আপনার বাড়িতে আসবেন এবং আপনার ভাগ্য খুলে যাবে। আসুন জেনে নিই কোন কোন পাখির আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে বিনীত অনুরোধ, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাছে এই ধরনের তথ্যবহুল তথ্য পৌঁছে দিতে পারি। প্রথম পাখিটি হল কাক। বন্ধুরা, যদি একটি কাক তোমার ছাদে এসে বসে তোমার দেওয়া খাবার খায় এবং চলে যায়, তাহলে এর অর্থ হল তোমার সাথে খারাপ কিছু ঘটবে না এবং ঘরের কেউ অকাল মারা যাবে না। কাককে খাবার ও জল খাওয়ালে মানুষের মৃত্যু এড়ানো যায়, শাস্ত্র অনুসারে এটি বিশ্বাস করা হয়। কাকের সেবাকারী ব্যক্তির গুণাবলী অনন্তকালের জন্য বর্ণিত হয়েছে। যদি এটি এসে আপনার ছাদে বসে, তাহলে অবশ্যই তাকে খাবার এবং জল দিন। কাককে পূর্বপুরুষদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাদের সেবা করা মানে দেহ দেবতার সেবা করা। বিশ্বাস করা হয় যে আপনি যদি এই পাখিটিকে খুশি করেন, তাহলে রাহু এবং কেতুও আপনার উপর খুশি হবেন এবং আপনি শনিদেবের আশীর্বাদও পাবেন। এটিকে শনিদেবের বাহন হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তী পাখিটি হল নীলকান্ত। এটিকে ভগবান শিবের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। নীলকান্ত যেখানে আসেন এবং বসেন সেখানে খুব কম বাড়ি আছে। যদি নীলকণ্ঠ পাখি কারো বাড়িতে এসে জল পান করে, তাহলে তা অনেক ভাগ্যের ব্যাপার বলে মনে করা হয়। নীলকণ্ঠ পাখি দেখলেই অনেক ঝামেলা দূর হয়ে যায়। যদি নীলকণ্ঠ পাখি তোমার বাড়িতে এসে বসে, তাহলে অবশ্যই তাকে খাবার এবং জল দাও। যদি এটি শস্য খেয়ে চলে যায়, তাহলে আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। কিন্তু নীলকণ্ঠ পাখি পানিতে দেখা যায় না এবং খুব কম লোকই ঘরের ছাদে এসে বসে। নীলকান্ত পাখিকে ভগবান শিবের অবতার হিসেবে বিবেচনা করা হয়। ভুল করেও একে হত্যা করা বা তাড়িয়ে দেওয়া উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এটি তাড়িয়ে দিলে ভগবান শিব আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন। পরের পাখিটি হল কবুতর। যদি কোন ব্যক্তির বাড়িতে কবুতর এসে শস্য বা জল পান করে চলে যায়, তাহলে বুঝতে হবে তার ভাগ্যের উন্নতি হতে চলেছে এবং তার জীবনে কিছু ভালো পরিবর্তন আসতে চলেছে। ঘরে কবুতরের বাসা তৈরি করাও খুবই শুভ। যখন একটি কবুতর কারো বাড়িতে বা ছাদে আসে, তখন এটি একটি শুভ লক্ষণ নিয়ে আসে। পরের পাখিটি হল চড়ুই। যদি আমরা পুরাণ বিশ্বাস করি, তাহলে ভগবান রামের বাড়িতেও চড়ুই পাখি দেখা যেত এবং রাজা দশরথ নিজেও এটিকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করতেন।
বাড়িতে চড়ুই আসছে। বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসবেন। যদি আপনার বাড়িতে একটি চড়ুই পাখি এসে খাবার এবং জল খায়, তাহলে বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বাস করবেন। পাখির ঘরে বাসা বাঁধা খুবই শুভ বলে মনে করা হয় এবং তার বাচ্চাদের জন্ম এবং বাচ্চাদের বেঁচে থাকাও একটি শুভ লক্ষণ। এটা বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী খুব ভাগ্যবান ব্যক্তির ঘরে বাস করেন। যে বাড়িতে পেঁচা আসে, বুঝতে হবে দেবী লক্ষ্মী সেই বাড়ির প্রতি খুব করুণা করেন। অতএব বন্ধুরা, পেঁচা দেখার পর কখনোই তাড়িয়ে দিও না। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবে বিবেচনা করা হয়। দেবী লক্ষ্মীর কাছে পেঁচা খুবই প্রিয়, তাই সকালে পেঁচার আগমন খুবই শুভ বলে মনে করা হয়। কিন্তু বন্ধুরা, যদি একই পেঁচা রাতে আসে, তাহলে এটি খুবই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। যদি রাতে আপনার বাড়িতে একটি পেঁচা আসে, তাহলে এটি একটি সরাসরি লক্ষণ যে আপনার বাড়িতে কোনো সমস্যা আসতে চলেছে। তোমার ঋণ বাড়তে চলেছে এবং তোমার টাকাও খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। বন্ধুরা, এগুলো এমন কিছু পাখি ছিল যাদের আগমন খুবই শুভ বলে মনে করা হয়। এবার কিছু পাখির কথা বলা যাক যাদের আগমন অশুভ বলে মনে করা হয়। কিছু পাখি বাড়িতে আসে অনেক সমস্যা এবং দুর্ভাগ্য নিয়ে আসে। এই পাখিগুলো সম্পর্কে আমাদের জানান। বন্ধুরা, বালিপাইপার মাটিতে বাসা তৈরি করে এবং মাটিতে ডিম পাড়ে। এটা খুব তাড়াতাড়ি কারো ছাদে এসে বসে না, কিন্তু যদি কোনো অবস্থাতেই বালিপাইপার এসে ছাদে বসে কথা বলে, তাহলে বুঝতে হবে তোমার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। বালির পাইপার তাড়াতাড়ি কারো ছাদে আসে না। ছাদে বালি পাইপারের আগমন এক ধরনের বার্তা যে পৃথিবীতে কিছু কম্পন হতে চলেছে এবং সে ভয়ে ছাদে এসে বসে। অতএব বাড়িতে বালি পাইপারের আগমন শুভ বলে বিবেচিত হয় না। বাদুড়ও এমন একটি পাখি যার আগমন শুভ বলে বিবেচিত হয় না। বাদুড় তাদের সাথে নেতিবাচকতা নিয়ে আসে, তাই যখনই তারা বাড়িতে আসবে, বুঝতে হবে যে বাড়িতে ভূত এবং আকাঙ্ক্ষা বাস করবে। ঘরে বাদুড়ের উপস্থিতি ব্যক্তির নবগ্রহ বৃদ্ধি করে। ধীরে ধীরে অবস্থা পরিবর্তন হতে শুরু করে এবং গ্রহগুলির অবস্থা ধ্বংস হতে শুরু করে। বাদুড় মানুষের যে কোনো শুভ কাজ নষ্ট করে, তাই ঘরে বাদুড়ের আগমন শুভ বলে বিবেচিত হয় না, এটি অকাল মৃত্যু ডেকে আনে। যদি আপনার বাড়িতে বাদুড় বাসা বাঁধে, তাহলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বন্ধুরা, বাদুড় মানুষের জন্য অশুভ। বাড়িতে ঈগল এবং বাজপাখির আগমন শুভ বলে মনে করা হয়, এটি সম্পদ নিয়ে আসে। কিছু লোক তাদের বাড়িতে ঈগল বসে থাকতে দেখে তাৎক্ষণিকভাবে তাকে তাড়িয়ে দেয়, কারণ তারা এটিকে অশুভ মনে করে, কিন্তু তা নয়। যদি একটি ঈগল বা বাজপাখি কারো বাড়িতে এসে বসে, তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তির ভাগ্য বৃদ্ধি পাবে, কারণ এই পাখিরা আপনার জন্য কিছু সুসংবাদ নিয়ে আসবে।
বন্ধুরা, আসুন জেনে নিই কোন কোন পাখি এমন। এদের লালন পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কবুতর পালন করাও শুভ বলে বিবেচিত হয়। সাদা খরগোশ লালন পালনকেও শোক হিসেবে বিবেচনা করা হয়। গরু পালন করাও শুভ বলে বিবেচিত হয়। যে ব্যক্তি ব্যক্তির সেবা করে, তার নবগ্রহ শান্ত হয় এবং সে পুণ্য লাভ করে। বাড়িতেও মুরগি পালন করা যায়। বাড়িতেও একটি পাখি পালন করা উচিত। বাড়িতেও ঘোড়া বা ছাগল পালন করা যেতে পারে। বাড়িতে সাদা রাজহাঁস পালন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে বিড়াল পালন শুভ বলে বিবেচিত হয় না। কুকুর পালনকে শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে একটি কুকুর নবগ্রহদের শান্ত করে। বন্ধুরা, যদি এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং যদি আপনি প্রথমবারের মতো চ্যানেলটি ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখুন।